আসসালামু আলাইকুম। আমি এখন আছি ধোবাউড়া উপজেলার এটা দিগলবাগ সেতু। দেখেন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। বের হয়েছিলাম, গন্তব্য আমাদের আজকে দুর্গাপুর উপজেলা। এখানে এসে এই প্রাকৃতিক দৃশ্য দেখে লোভ সামলাতে পারলাম না, তাই আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে। দেখেন এদিকে যে পাহাড়টা আছে, এটা ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, এবং পাহাড়ের নিচে সবুজ যে ফসলের মাঠ সেটি দেখা যাচ্ছে। এই পাশে যে ভিউটি দেখেন, অনেক সুন্দর একটা ভিউ, পাশাপাশি সেতু এবং রাস্তাটা অনেক সুন্দর। আসলে আপনার যেই কাজই করেন না কেন, মাঝে মাঝে আপনার উচিত প্রকৃতির সান্নিধ্যে যাওয়ার জন্য বের হওয়া উচিত, তাহলে আপনি জীবনটা কিছু না কিছু উপভোগ করতে পারবেন। যখন আপনি প্রকৃতিতে বের হবেন, আপনার যত চিন্তায় থাকুক না কেন কিছুটা হলেও কমে যাবে। সেজন্য আপনারা দেখবেন, আমরা জানি বিভিন্ন কবি, সাহিত্যিক, লেখকগণ প্রাকৃতিক সান্নিধ্যে গিয়ে তাদের লেখাগুলো লিখেছেন। কেন লিখেছেন? প্রাকৃতিক সান্নিধ্যে গেলে মনটা অনেক ফ্রেশ থাকে। এখানে যে আমরা আসছি, এই পাশটাতে একটা এত সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর, একদম অনেক সুন্দর পাহাড়, এবং এই পাশটাতে হচ্ছে আপনার সরজমিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দিগলবাগ সেতু থেকে, ধোবাউড়া উপজেলা থেকে আমি নাজমুল আলম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।